বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডতে। এটা হচ্ছে কোন এলাকা?
গুলিয়াখালী।
গুলিয়াখালী, যেখানে বলা হয় মানে চট্টগ্রামের টমেটোর আখড়া বলতে পারি আমরা। এই এলাকার কয়েকজন ভাইয়ের সাথে আমরা কথা বলবো, আমাদের ডিলারের সাথে কথা বলবো। এটা হচ্ছে বেসিক্যালি হলো বাহুবলী। আসলে বাহুবলী কেন, বাহুবলী কেন আপনারা চাষ করেন, কেন সেটা একটু যদি বলতেন ভাই, বলেন তো।
বাহুবলী আমাদের এটা ওই টিকসই বেশি, আর দ্বিতীয় কথা এটা বড় শক্ত, আর বড় বলে এটা সবসময় কেজি প্রতি পাঁচ ছ টাকা বেশি থাকে।
বোডো বলতে এটা, আচ্ছা, মানে মূল আকর্ষণ হচ্ছে এটা, আর কালারটা,
এটা এটা হ্যাঁ এটা হ্যাঁ। আর একটু টমেটো একটু শক্ত, টিকসই, কালারও ভালো,
কালারও ভালো, বাজারে চাহিদা
বাজার চাহিদা বেশি,
পাঁচ ছ টাকা এনি টাইম, মানে পাঁচ টাকা হলে ব্যবধান থাকে আর কি,
মানে বাজারে যে অন্য অন্য টমেটো আছে তার থেকে
পাঁচ ছ টাকা ব্যবধান থাকে
পাঁচশো টাকা বেশি।
পার কেজিতে
হ্যাঁ, সময় দশ টাকা ব্যবধান হয়ে যায়,
পার কেজি।
হ্যাঁ
সময় দশ টাকা ব্যবধান হয়ে যায়।
আজকে সাত আট টাকা বেশি,
সাত আট টাকা আজকে বেশি।
এটা আজকে সাত আট টাকা বেশি।
হ্যাঁ, অন্য বাজার থেকে আর কি।
আচ্ছা, আমরা শুনলাম ভাইদের মুখ থেকে ওনারা আসলে মূলত চাষও করে, আবার ওনারা
আমার এই সীতাকুণ্ড কৃষক যতগুলো আছে সবাই চিনে, বাহারুদ্দিন গুলিয়াখালীর আমার সবাই, হ্যাঁ সবাই চিনে,
বারো দিন আমিও মনে হয় নাম শুনছিলাম, যাই হোক আসলে ভাইরা এখানে চাষ করে, এখান থেকে আবার লোকালি কিনে তারা বিভিন্ন আড়তে দেন, এই তো।
বিভিন্ন দিকে যায়।
আচ্ছা, আমরা কথা বলবো আরেকটু আমাদের এখানকার যে সমীর বীজ ভান্ডার সাত টাকা দিকে যে আমাদের মালিক সিড কোম্পানির ডিলার, ওনার সাথে কথা বলবো, ওনার ফিলিংসটা কি এই বাহুবলীর মাঠে আজকে আপনি আসছেন আমার সাথে, আপনার একটু অভিজ্ঞতাটা বলেন।
টাউনের নাম
বাহুবলীর তো কথা বলা যায় না, বাহুবলীতে গুণাগুণ ভালো, বাহুবলী কালারের জন্য আর বোর্ডের জন্য, হ্যাঁ বোটার জন্য, হ্যাঁ।
বোডো বলতে এই যে বোটা, আপনারা বলেন বোডো আর এলে বোটা, মানে এর আকর্ষণ যদি বলি, এদিকে একটু দেখান এটা, এই
আকর্ষণ কালার,
আকর্ষণ মানে এটা মোবাইলে স্পেশাল,
আকর্ষণ হচ্ছে যে যে কোম্পানিরই
কালারের জন্য।
মোবাইলে স্পেশাল, এটা এটা ফেল করতে পারবেন আর।
চাষ হোক না কেন, মানে মূল আকর্ষণ হচ্ছে এটার সাজায় রাখবে, শুধু বাহুবলীটা সাজায় সাজায় দিবে, এই বোড়া কোনো অবস্থায় বোটাগুলি বোটাগুলি নড়ে, মানে ছিঁড়ে না, শক্ত থাকে, ছিঁড়ে না।
হ্যাঁ এটা ওখানে বিক্রি করার সময় এটা সাদা সাদা দিবে, এটা শতে দশ পার্সেন্ট ছিল, শতে দশ।
আজকের বাজার ওইটা পঁচিশ টাকা হতে, এটা বত্রিশ টাকা হতে, তাহলে ষাট টাকা বেশ কম।
আমি পঁয়ত্রিশ টাকা কিনছি, পঁয়ত্রিশ টাকা কিনছি।
তার মানে পাশে যে জাতটা আছে এটা একটু দেখান, এটা একটু দেখান, এই জাতটা পঁচিশ টাকা, এই জাতটার সাথে ডিফারেন্স, আমাদের বাহুবলীর ডিফারেন্স প্রায় ষাট টাকার একটা ডিফারেন্স এই জাতের সাথে।
হ্যাঁ এই এটা পঁয়ত্রিশ টাকা, দশ টাকা, আট দশ টাকা ডিফারেন্স আছে।
যাদের নামটা বলেন।
এই এই জাতটা একটু কি বলেন তো, এই জাতটা এক্সট্রা প্রফিট, মানে এক্সট্রা প্রফিট থেকে বাহুবলীর বাজার মূল্য ষাট টাকা আট টাকা ডিফারেন্স থাকে আর কি।
এটা স্বাভাবিক, সবসময় পাঁচ ছ টাকা, সাত টাকা, আট টাকা বেশি।
হ্যাঁ, তার মানে এটা সাইজে ছোট, বাহুবলী আগে।
তারপর নিলে আগে বেচা কিনা হয় বাহুবলী।
এটা সাইজে না, এটা আপনার এখন ল্যাংড়া হয়ে গেল এটা, ঠিক আছে? এটা কি ল্যাংড়া হয়ে গেল, এটার কি বলু নাই, তাহলে এটা কি আমরা বলি যে এটা ল্যাংড়া হয়ে গেল, ওইটা আবরণ দিয়ে ঢাকা আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ সবাইকে। হ্যাঁ,
মানে এটা মনে করেন যে পোশাক পরা আছে, এটা পোশাক ছাড়া।
পোশাক সারা আছে, গুড গুড।
তো পোশাক আলা জিনিস সবসময় একটু বেশি দাম হবে, সমানও বেশি, সেটা তো অবশ্যই আপনারা বোঝেন।
জি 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 জি।
হ্যাঁ, তো এই জন্য আর কি।